প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে আমার এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আখি আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল akhi's kitchen। আজকে আমি তৈরি করে দেখাবো milk pudding. অল্প সময় তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটি। চলুন শুরু করা যাক। চুলায় আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ লিটার তরল দুধ। আমি দুধটাকে একটু বলক তুলে নেব। দুধটা অলরেডি বলক তুলে এসেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। আমি এখন দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম দিতে পারেন, এতে পুডিংটা গাঢ় হয়ে আসবে, খেতেও ভালো লাগবে। ভালোভাবে মিক্স করে নেব। যত বেশি গুঁড়ো দুধ দেওয়া যায় তত বেশি টেস্টটা ভালো আসে। ফুল ক্রিম দুধ নেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে দিয়ে দেব আমি 1/3 কাপ চিনি। আপনাদের টেস্ট অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। দিয়ে দেব 15 মিলি কর্নফ্লাওয়ার, মানে 1 টেবিল চামচ। ভালোভাবে নাড়িয়ে নেব, কারণ আমার দুধটা আমি অলরেডি গরম করা আছে, তার জন্য নাড়িয়ে না নিলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে মিষ্টির পরিমাণটা ব্যালেন্সটা বোঝা যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিব 5 মিলি আগার আগার পাউডার। আমি এখানে নর্মাল পানি নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব, গুলিয়ে নেব। গরম দুধের মধ্যে দিলে দুধ জমাট বেঁধে যাবে, তার জন্য আমি অল্প পরিমাণে নর্মাল পানির মধ্যে আগার আগার মিশিয়ে তারপর ঢেলে দেব। মিক্স করা হয়ে গিয়েছে। দিয়ে দিব মিশানো আগার আগার পাউডার। এই পর্যায়ে দিয়ে দিব আমি একটু কালার আসার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কালারটা ভালো আসার জন্য আমি দিয়েছি, আপনারা না চাইলে সাদাও রাখতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আমি চুলার আঁচ জ্বালিয়ে দেব। আপনারা চাইলে এখানে কাস্টার্ড পাউডার না দিয়ে ভ্যানিলা এসেন্স দিতে পারেন ফ্লেভারের জন্য। এখন আমি ভালোভাবে নেড়ে নিব, নাহলে তলায় লেগে যাবে। অনবরত নাড়তে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে চ্যানেলটির পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বলক চলে এসেছে, অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। আমার দুধের মিশ্রণটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি একটি মোল্ড নিয়েছি, আগে থেকে বাটার ব্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে তেলও ব্রাশ করে দিতে পারেন। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে আসলে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এখন আমি ঢেলে দেখাবো। মাশাআল্লাহ, আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। আমি এখন উপরে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিব। এখন আমি কিছু পেস্তা বাদাম দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিতে পারেন। এখন আমি কেটে দেখাবো কতটা স্মুথ হয়েছে।
দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কোনো মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নতুন সব ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আল্লাহ হাফেজ।